Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই সকালবেলা অনেক সকালে উঠে গেছি। আজকে একটা স্পেশাল দিন, ওই জন্য একটা স্পেশাল সময় কাটানোর ইচ্ছা আছে। কতদূর কী করতে পারবো জানি না, এই এই বেলাটা না হলেও ওই বেলাটা কাটানোর ইচ্ছা আছে। আজকে আমার বাবার জন্মদিন। অনেকটা দিন, অনেকটা বছর পেরিয়ে এলাম। আজকে তিন বছর হয়ে গেল বাবা আর নেই, তবু সেই স্মৃতিগুলো তো থাকেই। এক একটা দিন বড় এক এক লাগে। সেই বাবার মায়া ভরা ডাক, বাবার মাথার হাত বোলানো, সবই, তার পাকা চুল তুলে দেওয়া, সব কথাই মনে পড়ে এক এক সময়। এবার সেগুলো মনে পড়া, সেগুলো সবই স্মৃতি এখন। বাবা যখন বেঁচে ছিল তখন আমার অনেক কাছে ছিল, তখন মনে হতো বাবা ছাড়া হয়তো থাকা যায়, বাবা ছাড়া আবার থাকা যায় নাকি। কিন্তু এখন মনে হয় হ্যাঁ থাকা যায়। বাস্তবতা, বাস্তব দিকটা বড়ই কঠিন। এক একটা দিন, এক একটা মাস, এক একটা বছর বাবা ছাড়াই কেটে যাচ্ছে। ঠিক আছে, কোনো ব্যাপার না। আজকে মেয়ের পরীক্ষা ছিল, ফিজিক্স পরীক্ষা ছিল। তা বাবা যদি থাকতো তাহলে দেখে যেতে পারলে খুবই আনন্দ পেত, কারণ বাবা খুব চেয়েছিল মেয়ের মাধ্যমিকটা দেখে যাবে, বাবা মা দুজনেই চেয়েছিল, কিন্তু কেউই আর নেই আজকে। যাই হোক, ওপর থেকে তারা নিশ্চয়ই আশীর্বাদ করছে আমার মেয়েকে, আশা করি ভালোই হবে। প্রচুর কাজ হয়ে যেত আজকে বাবা, কিন্তু সেই কাজগুলো আজকে আমাকেই করতে হয়। কোনোদিন চিন্তা করিনি আমাকে ব্যাংকে যেতে হবে, যা কাজ ছিল সবই তুমি করে দিতে। কিন্তু আজকে এক একটা ব্যাংকের কাজ করতে গেলে মনে হয় দূর আবার এই ব্যাংকে যেতে হবে, সেই লাইন দিয়ে দাঁড়াতে হবে, আর ইচ্ছা করে না। কিন্তু না করলেও নয়, প্রচুর কাজ দিয়ে গেছে তুমি আমাকে। আজকে তোমাকে ছাড়াই তোমার জন্মদিনটা পালন করলাম। যাকে প্রচুর জিনিসপত্র এদিক ওদিক পড়ে থাকে, তো এইগুলো যদি ঠিক জায়গায় না রাখি তাহলে খুব মুশকিল হয়। সেই রান্নাঘরটা তো পরিষ্কার করতেই হবে সকালবেলা উঠে। সকালে উঠে রান্নাঘরটা পরিষ্কার করিয়ে নিলাম, নিয়ে তারপরে মেয়ে পরীক্ষা দিতে যাবে বলে ওর জন্য ভাত বসিয়েছিলাম, ওর জন্য ভাত বসিয়ে দিলাম। তারপরে ওর জন্য সমস্ত রান্নাবান্না করে, যতই মোছো না কেন একেবারে রাত্রিবেলা মুছে রেখে দিলেও সেই নোংরা, সেই ময়লা, সেই পোকামাকড় হাঁটা চলা যেন লেগেই থাকে, কোনো দিক থেকেই শান্তি নেই। একটা কাজ যে করে রেখে নিশ্চিন্ত হয়ে শোবে সেটাও উপায় নেই। যাই হোক, সুন্দর করে গ্যাস সিলিন্ডারটা, গ্যাসের ওভেন টোভেনগুলো মুছে নিয়ে দুধটা জ্বালিয়ে দিলাম, কারণ রাত্রিবেলা সেই দুধটা জ্বালানো হয়েছিল, ফ্রিজে তোলা হয়নি। বাই চান্স যদি কেটে যায়, গরম গরম একটু ভাব পড়ে গেছে অলরেডি, তাই জন্য আবার আর তেলের তেলের ইয়েটা অনেক পরিষ্কার করে দেখলাম, কিন্তু অতটা ভালো করে আর পরিষ্কার হচ্ছে না, প্রচুর আঠা হয়ে গেছে। অনেক কিছু দিয়ে ট্রাই করলাম, তা যাই হোক, অনেকটা উঠে গেছে, পরিষ্কার হয়েই গেছে বলতে পারি, নাইনটি পার্সেন্ট, টেন পার্সেন্ট একটু লেগে লেগে আছে, ওইটুকুনি দেখি এখন চেষ্টা করি, যদি হয় তো ভালো, না হয় তো রেখে দিতে হবে। তা টেন পার্সেন্টের মধ্যে ফাইভ পার্সেন্ট হয়েছে, ফাইভ পার্সেন্টের হয়নি, আর হাতে জোর নেই অত। সুন্দর করে মেজে ঘষে পরিষ্কার করে রেখে দেওয়াটাই শ্রেয়। যাই হোক, আর নতুন করে কিছু বলার নেই। সমস্ত সময় পেরিয়ে গিয়ে একটা সময় যখন আসে তখন সেই জিনিসগুলো, হারানো জিনিসগুলোর কথা খুবই মনে পড়ে। আমার ইচ্ছা তা ইচ্ছা আছে যে যখন বাড়িটা করব নতুন করে, নিচের দিকটা কনস্ট্রাকশানটা বাড়াবো, তখন ওইখানটা একটাখানা ওইটা ওইখানে একটা টেরেস গার্ডেন করার ইচ্ছা আছে। কিন্তু জায়গা বড় কম, কোথায় যে করবো কোথায় যে কী করবো সবই চিন্তাধারা মাথার মধ্যে থাকে, পাক খাই, কিন্তু বুঝতে পারি না কোনখানটা করবো। তবু ইচ্ছা আছে ঘরের মধ্যে টপ টপ দিয়ে সাজালেও বেশ ভালো লাগে। আবার সেটা যত্নও তো করতে হয়, যত্ন এটাই তো সমস্যা আমার পক্ষে, যে জল দেবো প্রতিনিয়ত, আবার এক এক সময় জল খায় না গাছের, ঘরের গাছগুলো যেগুলো থাকে সেগুলো মনে হয় জল খায় কম, ও অনেক ব্যাপার থাকে গাছের, ওই জন্যে আর এত কিছু চিন্তাভাবনা করে আর কিছু করি না। এখন মেয়ে স্কুল যাবে বলে মেয়ের ভাতটা বসিয়ে দিলাম, আর সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে ওখানে ইয়ে করে দিলাম, ডালটা বসিয়ে দেবো। ডালটা নিয়ে ও তো আবার একটুখানি এই দিয়ে খেয়ে ছাড়া খেয়ে যাবে না, অন্য কিছু খেতে ঠিক পছন্দ করে না সকালবেলা, তাই জন্যে ডাল সেদ্ধ ভাত খেয়ে যায় সে ওর পক্ষে, তাই খেয়েই পাঠিয়ে দিই। তারপরে বাড়ি এসে আবার খেয়ে নেয়। যাকে গরমও পড়েছে একটুখানি বসিয়ে দিয়ে ওই ঘরে যাবো, গিয়ে একটু রেস্ট নেবো, নিয়ে তারপরে আবার আসবো, এসে দেখবো কতদূর কী হলো। আর এই যে বাসনগুলো আছে সেই বাসনগুলোকে মাসি এখনও আসেনি, সেইগুলো নিয়ে যাবে। নিয়ে নিয়ে গেলে রান্নাঘরটা পরিষ্কার না করতে পারলে গরমকাল পড়েছে এখন প্রচণ্ড গন্ধ টন্ধ বেরোয়। আসলে রাত্রিরে খাবার দাবারগুলো থাকে তো, যতই পরিষ্কার করে শোও না কেন তবুও একটু হলেও গন্ধ বেরোয়, কারণ এখন একটুতেই পচে যায় সব কিছু এত গরমে। তাই জন্য ডিম সেদ্ধটা বসিয়ে দিলাম, ডিম সেদ্ধটা বসিয়ে দিয়ে তার মধ্যে একটু নুন দিয়ে দিলাম, না হলে আবার ফেটে ভালো করে ছাড়াতে পারি না। ডিমটা ছাড়াতে গেলেই না কেমন একটাখানা গায়ে যেন পক্স হয়েছে পক্স হয়েছে মনে হয়, বিরক্ত লেগে যায়। সব কিছু করে তারপরে দাঁত টাত ব্রাশ করে নিলাম। সকাল থেকে উঠেছি কখন বাবা, দাঁত ব্রাশ করার টাইম পাইনি। সব কিছু করে তারপরে দাঁতটা ব্রাশ করলাম। গরম তো পড়ে গেছে ভালোই, ওই জন্যে এখন সকালবেলাতে স্নান টান করে নিতে হবে। তাই ভাবছিলাম যে মুখ টুক ধুয়ে ওটা হতে থাক, এদিকে এদিকে আমি স্নান টান করে তারপরে গিয়ে মেয়েকে ডাকবো। তা তার আগেই বোধহয় মেয়ে উঠে পড়েছে, ফিজিক্সটা দেখছিল একটুখানি, আজকে একটু টেনশানেই আছে বড়। হ্যাঁ এই তো উঠে পড়েছে, আজকে একটু টেনশানেই আছে, ফিজিক্স তো কী হবে না হবে নিজেও জানে না।
দিয়ে তারপরে আমি একটু জল খেলাম। জলটা আমি ইচ্ছা করেই আমি এরমভাবে খেলাম, কারণ হচ্ছে আমার হাজব্যান্ড কিছুতে বিশ্বাস করতে চায় না আমি জল খাই। আমি যে জল খাই সেটা প্রমাণ রাখলাম, দেখুক আমি জল খাই। অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম। আমি সকালবেলা টিফিন টিফিন করে রান্না বান্না করে চলে গেছিলাম মেয়েকে স্কুলে দিতে, দিয়ে এসে হাফ রান্না করলাম, করে এইবার স্নান টান হয়ে গেল। একটা বাজতে চললো, পৌনে একটা বাজে, এবার বেরিয়ে যাবো। গিয়ে মেয়েকে একটু আনতে যাবো স্কুলে। আজকে পরীক্ষা আছে, পরীক্ষা দিল, তাই একটুখানি যাবো, গিয়ে ঘুরে মেয়েকে নিয়ে আবার বেরিয়ে আসবো। তা চান ফান হয়ে গেছে, তাই জন্য ভাবলাম একটু তোমাদের সঙ্গে কথা বলে যাই। তোমাদের সঙ্গে সকাল থেকে আজকে কথা বলিনি, তাই জন্য কথা বলে গেলাম। আবার খাওয়ার সময় এসে দেখা করবো। যাই দেখি দেরি হয়ে যাচ্ছে, পৌনে একটা বেজে গেছে।
এই যে মনু কি কেক খাচ্ছে, কি খাচ্ছে বাবা?
কেক
এই কেকটা নিয়ে এসছিস? ও ভালো খেতে এটা।
তাই দাও, ও ইয়ে দিয়েছে, আমরা নিয়ে এসছি।
না না ওটা নিয়ে এসছে,
ও কখন বা গেলি, কখন বা এলি?
খেয়ে নে। যাও তুমি চাটা নিয়ে এসো, যাও।
দাও দাও আমাকে, দাও আমাকে দাও।
ঠিক আছে তুমি যাও না, আস্তে আস্তে যাও, হুড়োহুড়ো করতে হবে না। এই যে আমার চা দিয়ে গেছেন, চাটা একটু খেয়ে নিই।
হ্যাঁ বিস্কুট দিলাম না, বিস্কুট দেবো তো?
হ্যাঁ না বেশি দিতে হবে না, থাক, শুধু চাটাই খাই।
চাটা খেয়ে নাও।
ওকে
আমি তাহলে একটুখানি বাথরুম থেকে আসি, টয়লেট থেকে।
যাও চাটা খেয়ে নি। হ্যাঁ
হুম খাও। দিয়ে দিয়ে দে, পুজোটা দিয়ে দে, দিয়ে তারপরে বস একটুখানি। ওই ওই ঘরে ঘুরিয়ে আনিস দাদু দাদু আম্মা বাবা ঠাকুর দাদা দাদু দিদা ঠাকুরকে দেখিয়ে নিস একটু। তুমি কি বেরোচ্ছ?
হুম
তাহলে কি করবো বলে যেও।
বলো তুমি, আমি বাবা কি বলবো, তুমি বাবা আমার কিছু করতে হবে না, তোমার তোমাকে অর্ডার দেবে।
হ্যাঁ তা কি খাবার না খাবার বলে যাও তাহলে।
তাহলে এবার বলো, যা নিয়ে যা খাবে আমাকে, আমি একটুখানি খেলেই হলো। আমার আমার না হলেও হবে,
নমস্কার করে নি। না তুমি তো খাবা কি, আমার নয় ডাল সিদ্ধ করে নেবো, ভাত খেয়ে নেবো আমি।
বেশ তাহলে আমি তা খেলেও হবে।
তার ভাত একটুখানি রয়েছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, ডিনার কমপ্লিট হয়ে গেছে, কারণ দশটা কুড়ি দশটা দশ পনেরো বেজে গেছে। এবার সারাদিনে আসলে সেরকম কিছু করিনি বলে আজকে আমার বাবার জন্মদিন বলে তাই জন্য আমার একটুখানি
শ্বশুরের শ্বশুরের বার্থডে খাচ্ছি, এই যে পায়েস,
জন্মদিন, হুম তাই জন্য একটুখানি
পায়েস করেছিলে?
হ্যাঁ খাওয়া তো
ও শ্বশুরমশাই আমার খেতেও ভালোবাসতো, খাওয়াতেও ভালোবাসতো, ওই জন্য শ্বশুরমশাই নেই, কিন্তু তবু তার জন্মদিনটা আমরা ভালোই খেলাম।
খাওয়াতেও ভালোবাসতো। হুম
অ্যাকচুয়ালি মানুষ মারা গেলে মানুষকে আনন্দের মুহূর্তে মনে রাখতে হয়, ওই মৃত্যুদিন পালনের থেকে জন্মদিন পালন করা আমার বেশি ভালো লাগে।
কি খেলে?
মারা গেছে মারা গেছে ঠিক আছে, কাল আমাকেও যেতে হবে।
মেয়ের বিরিয়ানি এখানে রাখা আছে, আর আমরা একটা তরকারি, মাটন মশলা আর একটা রুটি খেলাম।
হ্যাপি বার্থডে শ্বশুরমশাই। উনিও খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাটন মশলা, মাটন মশলা কম তেল বেশি।
হ্যাঁ
যে পায়েস।
পায়েস করেছে, হুম দারুণ,
ওকে,
গুড। আলাদা।
আমি এখানে আমার ভিডিওটা শেষ করে দিচ্ছি। আজকে আর রাত করবো না, অনেকটা রাত হয়ে গেছে অলরেডি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবার নতুন ব্লগ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য good night, tata, see you.